রাত পেরোলেই ভোট, মানে বুঝতে পারছিস, মানে তুমুল উত্তেজনা, কে জিতবে সেটা বেশিরভাগ আমার মানুষের মুখ দিয়ে শুনতে পাচ্ছি জামায়াত দলটি জেতার খুবই খুবই চান্স, এবং অনেকেই প্রেডিকশন বা বলছে যে বিএনপি জেতার চান্স, যেহেতু আওয়ামী লীগের ভোট সব বিএনপিতে যাবে, এটাও কিন্তু শুনছি।
রাত পেরোলেই ভোট, সিরিয়াসলি, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও কোথাও না কোথাও শোনা যাচ্ছে, কিন্তু তোমরা যারা যারা দেখছো প্লিজ প্লিজ করে কমেন্ট করো যেন আমরা বুঝতে পারি, তাই না, যে কে জিততে পারে।
একদম। আর এই ভিডিওটি কখন দেখছো, নির্বাচন হওয়ার যে ঘোষণার পরে না কি বৃত্তান্ত A to Z কমেন্টে জানিয়ে দিও।
একদম।
তাহলে তাহলে 12 তারিখের সব মুহূর্ত
আজকে হচ্ছে 11 তারিখ, তাই তো? কালকেই সেই দিন, মানে এত এত দিন ধরে আমরা ওয়েট করে আছি যে কে জিতবে কে জিতবে, সত্যি কথা।
একদম গোটা অ্যাকচুয়ালি গোটা দেশ তো অপেক্ষা করে আছে, গোটা বিশ্ব ওয়েট করেছে যে কে জিতবে, কে কে প্রধানমন্ত্রী হবে, সেটা কিন্তু প্রচুর প্রচুর।
এবার বাংলাদেশে। হ্যাঁ, আমিও ভীষণ মানে কিউরিওসিটি আছি যে কালকের দিনটা কখন আসবে, কখন হবে।
আর
আর তোমরা আমাদেরকে কমেন্ট করে জানাবে যে কি হলো কি না হলো বা কে জিততে পারে, তোমরা প্লিজ প্লিজ আমাদের জানাবে।
একদম একদম যেহেতু জামায়াত থেকে অনেক অনেক কমেন্ট আসছে, অনেকে কিন্তু রিকোয়েস্ট করছে যে জামায়াতের অনেক অনেক ভিডিও দাও, যেহেতু অবশ্যই সব দলের চেষ্টা করছি যে ভিডিওগুলো আনা বা গানগুলো আনা।
হ্যাঁ,
তো অবশেষে আজকে দেখবো নৌকা ধানের
নৌকা ধানের শীষ লাঙ্গল দেখা শেষ।
নাঙ্গল, নাঙ্গল নাঙ্গল না, অ্যাকচুয়ালি হয়তো নাঙ্গল,
বাহ, হ্যাঁ হ্যাঁ, লাঙ্গল লাঙ্গল লাঙ্গল।
এটা কথা আছে না, নাঙ্গল দেখা শেষ। তো অবশ্যই দেখবো, খুব সুন্দর একটা টাইটেল, আর কতটা সুন্দর সেটা তো ভিডিওর মধ্যেই দেখবো।
হ্যাঁ একদম।
চ্যানেল যদি নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, টং করে বাজিয়ে দেবে, একটা লাইক করে দেবে।
সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা টং করে বাজিয়ে দেবে, একটা লাইক করে দেবে, আর মেন ভিডিও ডেসক্রিপশন বক্সে লিংক পেয়ে যাবে, চেক আউট করে নিও।
তো চলো আজকে ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
ওয়াও, মিউজিকটা কত সুন্দর।
পরিশ্রমী লোক দেখাচ্ছে।
ওয়াও, সব এআই ভিডিও। হ্যাঁ,
কিন্তু কি ভালো লাগছে দেখতে।
এটা রিয়েল নাকি না এটা ফেক?
যারা দেশটা বিকিয়ে দিয়ে হাসতে হাসতে চলেছিল, সেই দিনের কষ্টগুলো মানুষের চোখে লিখেছিল। এবার সত্যটাকে চিনতে হবে, সময় এসেছে ভাই। দাঁড়ি পাল্লা ছাড়া এবার মাপার উপায় নাই।
নাই।
নৌকা ধানের শীষ লাঙ্গল দেখা শেষ, দাঁড়ি পাল্লা এবার গর্বে বাংলাদেশ।
ওয়াও,
ও নৌকা ধানের শীষ লাঙ্গল দেখা শেষ, দাঁড়ি পাল্লা এবার গর্বে বাংলাদেশ।
লাইন দারুণ তো। বেশ,
নৌকা ধানের শীষ লাঙ্গল দেখা শেষ,
নাকি লাঙ্গল
লাঙল।
দাঁড়িপাল্লা এবার গর্বে সোনার দেশ।
দেশ
ও ভাই বন্ধুগণ, শোনো দিয়া মন, লুটে পুটে সবাই পালালো যখন। যে মুখগুলো হাসতো শুধু তোমার ঘামের রক্তে, তারাই দেশে আগুন লাগায়। চোখ রাখো এবার সত্যটায়, বিবেক জাগাও মনে আজ ভুলে যেও না ভাই। দাড়ি পাল্লায় আছে শক্তি, দেশকে রক্ষা দেবে তাই।
নৌকা ধানের শীষ লাঙ্গল দেখা শেষ, দাঁড়িপাল্লা এবার গর্বে বাংলাদেশ।
নৌকা ধানের শীষ লাঙ্গল দেখা শেষ, দাঁড়িপাল্লা এবার গর্বে বাংলাদেশ। নৌকা ধানের শীষ লাঙ্গল দেখা শেষ, দাঁড়িপাল্লা এবার গর্বে সোনার দেশ।
করবে বাংলাদেশ।
ও ভাই বন্ধুগণ, শোনো দিয়া মন, লুটে পুটে সবাই পালালো যখন।
যে পথগুলো ভুল দেখিয়েছিল তারাই আজ নেই পাশে, তারাই এখন পালিয়েছে, দাঁড়ি পাল্লা আছে দেশে। এবার সময় সঠিক হাতে ভবিষ্যতের চাবি দাও, দাঁড়ি পাল্লা আছে সত্য কাজে, যদি দেশকে বাঁচাতে চাও। নৌকা ধানের শীষ লাঙ্গল দেখা শেষ, দাঁড়ি পাল্লা এবার গর্বে বাংলাদেশ।
শীষ লাঙ্গল দেখা শেষ, করবে বাংলাদেশ।
বাংলাদেশ
নৌকা ধানের শীষ লাঙ্গল দেখা শেষ, দাঁড়িপাল্লা এবার গর্বে বাংলাদেশ।
গড়বে বাংলাদেশ,
দেশ
নৌকা ধানের শীষ লাঙ্গল দেখা শেষ, দাঁড়িপাল্লা এবার গর্বে সোনার দেশ।
গড়বে বাংলাদেশ।
বাংলাদেশ।
ও ভাই বন্ধুগণ, শোনো দিয়া মন, লুটে পুটে সবাই পালালো যখন। ও ভাই বন্ধুগণ, শোনো দিয়া মন, লুটে পুটে সবাই পালালো যখন।
ওয়াও, সিরিয়াসলি।
ভাই কি গান বানিয়েছে ভাই, সিরিয়াসলি আমরা গানটা শুধু গাইলাম, মানে এতটা সুন্দর গান।
সত্যি
সত্যি সিরিয়াসলি দারুণ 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 ছিল।
দারুণ, মানে আমরা নিজেরা গিয়েছি গানের মধ্যে, এর থেকে আর বড় কিছু হতেই পারে না, গানটা এতটা সুন্দর।
একদম একদম।
হ্যাঁ
আর তোমরাও প্লিজ কমেন্ট করে জানাও যে তোমাদের কেমন লাগলো।
একদম। আর নেক্সট কোন রাজনৈতিক দলের গান চাই অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, কারণ জামায়াতের গানগুলো জাস্ট অসাধারণ ছিল, বল কোনো কথা হবে না।
একদম, কোনো কথা হবে না সিরিয়াসলি।
এবার নেক্সট কোন রাজনৈতিক দলের ভিডিও চাই সেটা অবশ্যই অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানিয়ে দিও।
হ্যাঁ হ্যাঁ, আর আমরা কিন্তু ওয়েট করে থাকবো তোমাদের কমেন্টের, যে তোমরা কাকে সাপোর্ট করছো,
কমেন্টে একদম কাকে ভোট দেবে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও।
একদম কাকে চাইছো।
আমরা তো হ্যাঁ কাকে চাইছো এবং সারা জীবন থাকুক সেই দলটি, অবশ্যই সেটা কমেন্টে জানিয়ে দিও। তো চলো guys, bye bye, take.
একদম। Take care.